হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো সুন্দর আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজ অনেক দূরে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, অসাধারণ একটা ভিডিও। এটা এলাকাভিত্তিক হ্যাঁ একটা ভিডিও নামে পরিচিত, নাম নামে পরিচিত। এটা হচ্ছে আমাদের এলাকায় বলে পানের বরজ, আপনার এলাকায় কি বলে, কৃষি নামে পরিচিত, এটা কমেন্টস বক্সে জানাবেন সবাই। বাংলাদেশ মূলত কৃষি প্রধান দেশ। এই বরজটিতে প্রচুর পান হয়েছে, পানে ভরপুর। অনেকে পান খেতে খুব পছন্দ করেন, তাদের জন্য সরি, পানটি দেখে যদি আপনাদের খেতে মনে চায় তাহলে আমার কিছু করার নাই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আগামীতে আরও নতুন নতুন ভিডিও পেতে আমার সঙ্গে থাকুন।
তোর সাথে আয়সা মুসাফির খাবে। এই ব্যাগদিন তারা কি করতেছে তো লাঠি নিয়ে।